দর্শক, এই যে আপনার আমের মুকুল এইভাবে শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, এই যে আম গুটি বাঁধা শুরু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু এই যে কিছু কিছু আমের মুকুল এই যে এরকম প্রায় পচার মতো দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একদম পচার মতো দেখা যাচ্ছে, এই যে দেখছেন, এই যে পচে গিয়ে একদম শুকিয়ে যাচ্ছে, এটা কি? আবার এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে পচার মতো হয়ে যাচ্ছে। আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নাম কি?
শাহানুর।
শাহানুর ভাই, এই যে আম গাছের গোড়ায় পানি দিচ্ছেন, এই যে আমের মুকুলগুলো এই যে এভাবে পচে যাচ্ছে বা নষ্ট হয়ে গিয়েছে, এখানে কি কোনো স্প্রে করছেন আপনি এ পর্যন্ত?
করছি,
কি স্প্রে করছিলেন?
স্প্রে করছি ওই যে রিপকর্ড, ফ্লোরা।
রিপকর্ড করছেন আর ফ্লোরা করছেন। তাহলে রিপকর্ড হলো পোকার ওষুধ, কিন্তু আপনার এখানে তো লাগছে রোগ, রোগের কি কোনো ওষুধ দিচ্ছেন?
না না না।
দর্শক, আমরা একটু জেনে নিলাম যে এই যে দেখছেন আমের মুকুলগুলো এই যে পচে গিয়ে শুকিয়ে যাচ্ছে, এটা কেন হয়? আবার কিছু কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনারা দেখেন, এই গাছটার দিকে একটু খেয়াল করেন, এই গাছটার কিন্তু মাত্রই ফুল আসছে, এখনো কিন্তু ফুল পুরোপুরি ফুটে নাই এবং এটার ফুল কিন্তু এখনো পচে যায় নাই। এই অবস্থা এই হরমোন স্প্রে করার কারণে আমের গুটি ঝরা প্রতিরোধ হবে। এই কীটনাশক স্প্রের কারণে আমের যে উইভিল বা ভোমরা পোকা, যেই পোকাটা আমে এই কচি অবস্থায় আক্রমণ করে, আমরা অনেক সময় দেখি আম কাটার সময় এই ভোমরা পোকাটা উড়ে চলে যায়, আমের মধ্যে সে তার পূর্ণ জীবনকালটা সম্পূর্ণ করে এবং আমের ভিতরে তার লার্ভাও পাওয়া যায়, ডিমও পাওয়া যায়। আম যখন পরিপুষ্ট হয়ে যায় তখনই স্ত্রী মাছি পোকা তার অভিপজিটর ঢুকিয়ে ডিম পেড়ে যায়। এই অবস্থায় আপনারা আম গাছে কি করবেন আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি কর্মকর্তা, মতপদ দক্ষিণ চাঁদপুর। দর্শক, আপনাদের আম গাছের মুকুল এখন দেখছেন ফুটন্ত অবস্থায়। এই মুহূর্তে আপনারা কোনো কিছুই স্প্রে করবেন না। কিন্তু যদি দেখা যায় আমের মুকুলে সাদা পাউডারি মিলডিউর মতো দেখা যাচ্ছে বা আমের মুকুলগুলি কালো হয়ে শুকিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বসেও থাকবেন না।
ঠিক আছে।
এই ক্ষেত্রে আপনারা টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক বায়ারের ফলিকুর, এই ফলিকুর দুইশো পঞ্চাশ ইসি এক মিলি পার লিটার হারে, অথবা আপনারা টিল্ট শূন্য দশমিক পাঁচ মিলি পুরো গাছ এই ফুল সহ ভিজিয়ে স্প্রে করে দিবেন।
আচ্ছা আচ্ছা।
আর আমের মুকুলগুলো এই যে এখন দেখছেন মটরের সমান হয়েছে, এই যে আপনারা দেখছেন আমের মুকুলগুলো মটরের সমান হয়েছে, এই মটর অবস্থায়ও কিন্তু আপনারা বসে থাকবেন না। মার্চ মাসে গুটি মটর দানার আকৃতি হলে কার্বারিল গ্রুপের কীটনাশক বায়ারের সেভিন পঁচাশি এসপি, স্কয়ারের সিনারিল, এসিআই এর এসিকার, ম্যাকডোনাল্ডের ভিটাব্রিল এবং সিটেডের রেভিন দুই গ্রাম পার লিটার, অথবা ডেল্টামেথ্রিন গ্রুপের কীটনাশক বায়ারের ডেসিস পঁচিশ ইসি অথবা ইয়নের মেজর, এর যে কোনো একটি এক মিলি পার লিটার হারে, অথবা ল্যামডা সাই হ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক সিনজেন্টার ক্যারাটে, এসিআই এর ফাইটার, অটোর রিভা, হ্যাকেমের সাইক্লোন, মিমপেক্সের ইন্ডোল, পেট্রোকেমের পিলোথ্রিন, সিটেডের সিট্রিন, ইনতেফার জুবাসডি, ব্লেসিং এর টাবু, টেন্সের হিলডা। দর্শক, এর যে কোনো একটি শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার, তার সাথে টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক বায়ারের ফলিকুর, এই ফলিকুর দুইশো পঞ্চাশ ইসি এক মিলি পার লিটার হারে মিশিয়ে স্প্রে করতে হবে এবং গাছের গোড়া হতে এক হাত দূরে ক্যানোপি লেভেল পর্যন্ত গাছের বয়স ভেদে নির্ধারিত মাত্রার যে সার রয়েছে, এক থেকে চার বছর বয়সী একটি আম গাছে ইউরিয়া চারশো সাঁইত্রিশ গ্রাম, এমওপি একশো পঁচাত্তর গ্রাম, পাঁচ থেকে সাত বছরের একটি আম গাছে ইউরিয়া আটশো পঁচাত্তর গ্রাম, এমওপি তিনশো পঞ্চাশ গ্রাম, আট থেকে দশ বছরের একটি গাছে ইউরিয়া এক কেজি তিনশো বারো গ্রাম, পটাশ চারশো সাঁইত্রিশ গ্রাম, এগারো থেকে পনেরো বছরের একটি আম গাছে ইউরিয়া এক কেজি সাতশো পঞ্চাশ গ্রাম, এমওপি সাতশো গ্রাম, ষোলো থেকে বিশ বছরের একটি আম গাছে ইউরিয়া দুই কেজি ছশো পঁচিশ গ্রাম, পটাশ আটশো পঁচাত্তর গ্রাম। দর্শক, বিশ বছরের বেশি বয়স এমন গাছে ইউরিয়া সাড়ে তিন কেজি, পটাশ এক কেজি চারশো গ্রাম, এর চার ভাগের এক ভাগ ইউরিয়া এবং চার ভাগের এক ভাগ এমওপি সার উপরি প্রয়োগ করে দিতে হবে এবং উপরি প্রয়োগ করে দেওয়ার পরে হালকা করে কুপিয়ে মাটিকে সারের সাথে মিশিয়ে দিতে হবে এবং দুই থেকে তিন দিন পরে নালা করে পানি সেচ দিতে হবে। আলফা ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের হরমোন এক মিলি সাড়ে চার লিটার পানির সাথে মিশিয়ে অথবা পাঁচ ফোঁটা প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। এবং আম যখন মার্বেলের সমান হয়ে যাবে, মার্বেলের সমান, ঠিক তখনই আপনারা বিকালবেলা প্রতি লিটার পানিতে এক মিলি নাইট্রো অথবা সেতারা অথবা এসিমিক্স এবং এর সাথে টিল্ট শূন্য দশমিক পাঁচ মিলি অর্থাৎ আধা মিলি একত্রে মিশিয়ে স্প্রে করে দেওয়ার একদিন পরে আপনারা ইস্পাহানির ফুড ব্যাগ কিনে এনে ব্যাগিং করে দিবেন। আম থেকে এই বোটা সহ ঢুকিয়ে এই যে আপনারা এখানে দেখছেন এখানে একটি খাঁজ কাটা রয়েছে, এই খাঁজ কাটা জায়গাটিতে বোটাটা রেখে তারপরে ফোল্ডিং করে এভাবে আনতে হবে। এনে তারপরে এখানে দেখেন এখানে একটা বাড়তি অংশ রয়েছে, এর ভিতরে গুনা বা তার রয়েছে। এই বাড়তি অংশটিকে দিয়ে এইভাবে শক্ত করে পেঁচিয়ে দিতে হবে। এমন ভাবে দিতে হবে যাতে এর ভিতর দিয়ে কোনো পোকামাকড় ভিতরে ঢুকতে না পারে। যদি ইস্পাহানির ফুড ব্যাগ না থাকে তাহলে আপনারা পেপার দিয়ে ব্যাগ তৈরি করেও ব্যাগিং করতে পারেন, পলি ব্যাগ দিয়েও ব্যাগিং করতে পারেন, এমনকি বাজারে যে শপিং ব্যাগ পাওয়া যায় সেই শপিং ব্যাগ দিয়েও কিন্তু আম ব্যাগিং করতে পারেন। স্বচ্ছ পলিথিনের যেই দুই মাথা থাকে, এক মাথা খোলা এক মাথা আটকানো, আটকানো মাথার দুই কোনা কেটে দিয়ে এই পুরো আমের সরাটাকে পলিথিনের ভিতরে ঢুকিয়ে দিবেন। তখন এই আমে যে ফুড ফ্লাই বা মাছি পোকার আক্রমণ করত, এই পলিব্যাগিং করার কারণে আর এই মাছি পোকার আক্রমণ হবে না। তাহলে খেয়াল রাখবেন, আমে স্পেশালি দুইটা স্প্রে, আমের গুটি মটর আকৃতি হলে একবার, আমের গুটি মার্বেলের সমান হলে একবার। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে আম গাছে বারো মাসে কোন মাসে কি করতে হবে একটি সিরিজ রয়েছে, সেই সিরিজটি দেখলেও আপনারা আমের মুকুলে কখন কি স্প্রে করতে হবে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে ঢুকে প্লেলিস্টে গিয়ে আম ফোল্ডারে গেলে আপনারা আমের ভিডিওগুলো দেখে কোন মাসে কি করবেন দেখলে ব্যবস্থাপনা নিলে আপনার আমের গুটি ঝরবে না, আমের মাছি পোকা, বোমরা পোকা আক্রমণ হবে না, হপার পোকার আক্রমণ হবে না, আপনি আম খেয়ে তুষ্ট হতে পারবেন। আপনারা কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে উপকৃত হবেন এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।